পাটা বুকে আঘাত লাগিস গো, বুকে লেগেছে।
ওই জন্য পেট ফুলে গিয়েছে।
পেট ফুলে বুকে লেগেছে,
নিচে দাঁড়িয়ে আছে, একদম নিচে দাঁড়িয়ে আছে।
সকালবেলা এসেছি আমার মেয়েকে নিয়ে পরীক্ষা দেওয়াতে চুয়াডাঙ্গা কলেজে, পৌর কলেজে। তা আমার ছোট ভাই এই মধ্যে 1টা 1:30 2টার দিকে আমার ফোন দিচ্ছে যে এইভাবে জীবন অ্যাক্সিডেন্ট করছে, তুমি শিগগিরই হাসপাতালে যাও, সম্ভবত কি হয় বলা যাচ্ছে না। তা আমি তাড়াতাড়ি করে হাসপাতালে চলে আসলাম। আসার পর হাসপাতালের সামনে ইমার্জেন্সিতে সামনে নামাবো, এই মুহূর্তে ওর আর কোনো পালস নাই। পরে ডাক্তার নিয়ে এসে ওকে ECG করালাম, করানোর পর পরীক্ষা নিরীক্ষা করার পর বলছে যে না, ও আর নাই। এই পর্যন্ত।
কিভাবে দুর্ঘটনাটা হয়েছে কিছু তো শুনেছেন?
ছাগলের সাথে ও যাচ্ছে, ছাগল হয়তো সামনে বাজছে, ছাগলের সাথে অ্যাক্সিডেন্ট করছে, আমি এটাই শুনছি।
নাই।
ওই দোকানেরই মাল আনতে যাচ্ছিল।
দামুড়হুদা থেকে জীবন 18 বছর বয়সী একজন অ্যাক্সিডেন্ট করে আসে। আমরা তাকে প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে এবং ইসিজি করার মাধ্যমে তাকে মৃত অবস্থাতে পাই এবং তাকে নিয়ে চলে এসেছি।